একটু দাঁড়া থাকেন, একটু একটু দাঁড়া থাকেন।
ভোলায় স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে গণধর্ষণ, গ্রেপ্তার চার। ভোলার তজুমদ্দিনে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে সংঘবদ্ধ ধর্ষণের ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে আরও দুইজন আসামিকে। গ্রেপ্তারকৃতরা হলেন যুবদল কর্মী মোহাম্মদ আলাউদ্দিন এবং শ্রমিক দল নেতা মোহাম্মদ ফরিদ উদ্দিন। তারা এজাহারের এক ও দুই নম্বর আসামি। গত বৃহস্পতিবার মধ্যরাতে নোয়াখালীর হাতিয়া ও ভোলার বোরহানউদ্দিন থেকে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করে পুলিশ। এর আগে র‍্যাব গ্রেপ্তার করে মামলার পাঁচ নম্বর আসামিকে। এছাড়া ঘটনার একদিন পর গ্রেপ্তার হয় ভুক্তভোগী নারীর সতীনকেও। এ নিয়ে সাত আসামির মধ্যে এখন পর্যন্ত চারজন পুলিশের হাতে ধরা পড়েছে। ভোলার অতিরিক্ত পুলিশ সুপার সোহান সরকার সংবাদ সম্মেলনে জানান, বাকি আসামিদেরও গ্রেপ্তারেও অভিযান অব্যাহত রয়েছে। ঘটনাটি ঘটে গত সোমবার। চাঁদার দাবিতে স্বামীকে বেঁধে রেখে রাতভর স্ত্রীকে ধর্ষণ করে স্থানীয় শ্রমিক দল, ছাত্রদল ও যুবদলের নেতাকর্মীরা, এমনটাই অভিযোগ। ভুক্তভোগীর স্বামী সাতজনের নাম উল্লেখ করে মামলা দায়ের করেন। সঙ্গে অজ্ঞাত আরও চার থেকে পাঁচজনকেও আসামি করা হয়। ঘটনার ভয়াবহতা ছড়িয়ে পড়ে গোটা দেশে। এদিকে বুধবার ঘটনাস্থল পরিদর্শনে এসে পুলিশ সুপার শরীফুল হক জানান, কোনো অপরাধীকে ছাড় দেওয়া হবে না, বিচারের মুখোমুখি হতে হবে সবাইকে। আজ বিকাল তিনটায় এ বিষয়ে একটি প্রেস ব্রিফিং করার কথা রয়েছে জেলা পুলিশের। সচেতন সমাজ দাবি জানাচ্ছে, জঘন্য এই অপরাধে জড়িতদের দ্রুততম সময়ের মধ্যে শাস্তি নিশ্চিত হোক।